সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে এক হিন্দু হিলা এসে সম্রাট জাহাঙ্গীরের কাছে নালিশ করলেন না আমার সন্তান আপনার সেনাবাহিনীতে চাকরি করে আর প্রতিদিন রাতে কোনো এক দুর্বৃত্ত আমার বাড়িতে এসে হামলা করে আমার পুত্রবধূর সতীত্ব নষ্ট করতে চেষ্টা করে আমি আপনার কাছে আমার পুত্রবধূর সতীত্ব রক্ষার্থে বিচার চাই সম্রাট জাহাঙ্গীর কিছুই বললেন না বুড়ি রেগে গিয়ে বললেন জাহাঙ্গীর আমি তোমাকে হতে দেখেছি তুমি যদি আমার পুত্রবধূর সতীত্ব রক্ষার দায়িত্ব না নাও আমি কিয়ামতের দিন তোমার স্রষ্টার আদালতে তোমাকে দাঁড় করাব অথবা আমাকে দুই দিন সময় দাও আমি তোমার রাজ্য ছেড়ে চলে যাব জাহাঙ্গীর কিছুই বললেন না তখন বুড়ি ভগ্ন হৃদয়ে বাড়ি চলে গেলেন সেই রাতে সম্রাট জাহাঙ্গীর তরবারি হাতে ঘোড়ায় করে চলে গেলেন বুড়ির বাড়িতে অন্ধকার রাত বুড়ির বাড়িতে টিম টিম আলো জ্বলছে জাহাঙ্গীর দূর থেকে দেখলেন বুড়ির দরজায় একজন প্রহরী তারপর ই জাহাঙ্গীর শুনলেন মেলি কণ্ঠের আওয়াজ বাঁচাও বাঁচাও সম্রাট জাহাঙ্গীর প্রহরীকে হত্যা করে বুড়ির ঘরে প্রবেশ করলেন তারপর দুর্বৃত্তকে ধরে বুড়িকে বললেন বুড়ি আলো নিভিয়ে দাও বুড়ি আলো নিভিয়ে দিলেন আর সম্রাট জাহাঙ্গীর সেই দুর্বৃত্তের মাথা কেটে মাটিতে ফেলে দিলেন তারপর বললেন বুড়ি আলো জ্বালাও আলো জ্বালানোর পর সম্রাট জাহাঙ্গীর দুর্বৃত্তের মুখ দেখে বললেন আলহামদুলিল্লাহ এরপর জাহাঙ্গীর ঢকঢক করে পানি পান করে বুড়িকে বললেন কাল তুমি তোমার পুত্রবধূকে নিয়ে আমার দরবারে হাজির হবে পরের দিন হিন্দু বৃদ্ধা মহিলা তার পুত্রবধূকে নিয়ে হাজির হলেন সম্রাট জাহাঙ্গীরের রাজ দরবারে জমজমাট রাজদরবার বুড়িকে জিজ্ঞেস করলেন আমি কেন তোমাকে আলো নিভাতে বলেছিলাম তুমি কি জানো বুড়ি বললেন না জানি না সম্রাট জাহাঙ্গীর উত্তর দিলেন আমার ধারণা ছিল আমার বাড়ির এত কাছে আমার পুত্র ছাড়া কেউ এ কাজ করার সাহস পাবে না আর আমি আমার ছেলেকে হত্যা করতে পারব না মনে দুর্বলতা আসতে পারে বিচার বেইনসাফ হয়ে যেতে পারে তাই আলো নিভাতে বলেছিলাম কিন্তু দুর্বৃত্তকে হত্যা করার পর আলো জ্বাললে বুঝলাম সে আমার পুত্র নয় তাই আলহামদুলিল্লাহ পড়েছিলাম তিনি বুড়িকে আবার জিজ্ঞেস করলেন তুমি জানো কেন আমি তোমার ঘরে পানি পান করেছিলাম বুড়ি উত্তর দিলেন না জানি না জাহাঙ্গীর বললেন তুমি যখন আমার দরবারে নালিশ করেছিলে কিয়ামতের দিন আমাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড় করাবে তখন থেকে দুশ্চিন্তায় আমি কিছুই খাইনি আমার ভয় হচ্ছিল আমি ন্যায় বিচার করতে পারব কি না পরিশেষে তোমার ঘরে গিয়ে এক গ্লাস পানি পান করেছি তারপর সম্রাট জাহাঙ্গীর নিজের মাথার মুকুট খুলে হিন্দু বৃদ্ধা মহিলার পায়ের কাছে রেখে বললেন বুড়ি মনে রেখো একজন মুসলমানের কাছে একজন হিন্দু পুত্রবধূর সতীত্ব সম্রাটের মাথার মুকুটের চেয়েও দামি এই ছিল মুসলিম শাসকদের গৌরবোজ্জ্বল ইতিহাস মন্তব্য ইসলাম তরবারির মাধ্যমে জোর করে প্রতিষ্ঠিত হয়নি কাউকে অপমানপদস্থ করে ইসলাম প্রতিষ্ঠিত হয়নি নিজেকে বর আর অন্যকে ছোট করে ইসলাম প্রতিষ্ঠিত হয়নি ঝগড়া আর গালাগালি দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়নি ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে সকল ধর্মের মানুষের নিরাপত্তার নিশ্চয়তা দিয়ে অন্যের দুঃখে দুঃখী হয়ে সততার মাধ্যমে মানুষের প্রতি ভালোবাসা মহব্বত আর ন্যায়পরায়ণ তার মাধ্যমে সংগৃহীত